আহলে হাদিস মানেই হলো শিরক বেদাতের উচ্ছেদকারী, তার বিরুদ্ধে একটা স্পষ্টবাদী দল। কিন্তু তাদের জবানে কখনো এটা আসেনি যে আহলে হাদিস অর্থ লোক আল্লাহর ওহির বিধানকার কায়েমকারী দল। আসলে সকল বিধান বাতিল করো, এটা কিন্তু বেশি বানানো হিসাব করা কোনো বক্তৃতার ভাষা নয়। এটা মাত্র দুই মিনিট দশ সেকেন্ডের হঠাৎ করে এসে গেছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়ে গেল। বেটা তুই বলে এখানে এখানে সকল দল মতের পীর সাহেবদের গাদা বসে আছে। অন্যায়, সম্পূর্ণ অন্যায়। কি ধরনের বিচার ব্যবস্থা দেশে চলছে? সম্পূর্ণ অন্যায় ব্যবস্থা কারাগারে কি বলে মৃত্যুদণ্ডে আসামি করা হয়েছে তাকে। কোন সরকার দেশে স্বাধীন নয়, সব সরকারি গোলাম গোলাম গোলাম। জামাতে ইসলাম আছে, এর ভিতরে ইসলাম নাই। একুশে ফেব্রুয়ারি হবে, আগে বলছে জুতো খুলতে হবে। উনিশশো বাহাত্তর সালে জুতো খোলা, এখনকার জুতো খোলা কি এক? কেন জুতো খুলতে হবে? রাশি একুশে ফেব্রুয়ারি জানেন না? তাই এই এই ময়দানের বাইরে তুমি কি করো? প্রতিটি ক্ষেত্রে বৈপ্লবিক পদক্ষেপ তোমাদের রাখতে হবে, পারবে? তোমরাই হলো সুবিধাবাদী, তোমরাই হলে সুদখোর, তোমরাই ঘুষখোর, তোমরা হলে দেশের সমস্ত সম্পদ লুটেরা। এই লুটেরাদের দিয়ে কসিঙ্গা লুটপাট বন্ধ হয় না। লায়াতল জান্নাত জাসাদ খুজ্জাবিল হারাম, হারাম করে দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না, করবে না। আর এই হাসান এখানে কি হচ্ছে? এই যে আমরা যাবো সম্মেলন, তাই নাকি? কটা গাড়ি স্যার? বাষট্টিটা গাড়ি আসছে সারা দেশ, তাই নাকি রে? স্যার একটু অনুরোধ, আমাদের সভাপতি সাহেবকে একটু সুযোগ দিতে হবে। আমি অবশ্যই ব্যবস্থা করে দেবো, কিন্তু আহলে হাদিসকে সুযোগ দেয় নাকি কেউ? আহলে হাদিসের নাম ছিল গাছ দুলি পড়ে পীর সাহেব। এক এক পীর ওঠে চলে যায়, আর হাজার হাজার সব চলে যায়, ওর মুড়িদান সব পালায়। এই করে সম্মান কমতে লাগলো। এখন সময় দেবে না। মহিউদ্দিন বারবার উঠছে আর নামছে, রাগে গড়বড় করতেছে। আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক। ওই দিন যদি উনি প্রচেষ্টা না চালাতেন, কোথায় আমার এই ভাব দুই মিনিট হারিয়ে চলে যেত সেদিন। উনি সেখানে শেষ পর্যন্ত বিজয়ী হলেন। জমিয়ত আহলে হাদিসের সভাপতি, সহসভাপতি, মানে সুপ্রিম কোর্টের নাম করে অ্যাডভোকেট আইনুদ্দিন বসে আছে, একবারে সামনে দাঁড়িয়ে যেখানে বক্তব্য করা লাগে স্পিকার, সেইখানে দাঁড়িয়ে যাতে ওনার টাইমটা আগে দেয়। তারপরে যাত্রাই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আব্দুল কাসেম, আবুল কাসেম কি কেশরী, উনি বসে আছে, ওনাকে যেন সুযোগ দেয়। ও যে পাতা দেয় কে হুজুররা। মহিউদ্দিন খান বলল, ওসব কোনো কথা শুনতে রাজি না, ওনারা আসছেন একা একা, কোনো লোক ডাকিলে মাথা মাথাতে করবো কি? বাষট্টিটা গাড়ি নিয়ে যারা আসছে, দুদিন উঠেছে, তাদেরকে সুযোগ দিতেই হবে। ওনার জোরালো আবেদনের ভিত্তিতে সব শেষে নগরে আজান হবে, তখনই আমাকে উঠিয়ে দিল। আমি যেই সামনে গেছি সঙ্গে সঙ্গে মাওলানা রুহুল আমিন খান, তা এখন নাম আসেন কি হবে, উনি আমাকে বলছে আপনি এসছেন তো বললাম, ভাই যুব সংঘের নামটা যেন কালকে ইনকিলাবে আসে। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, আগে এত তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ বলছে। পরের দিন দেখা গেল ইনকিলাবের সমস্ত হুজুরদের নাম আছে, খালি যুব সংঘের নামটাই নাই। অথচ রুহুল আমিন খান নিজে আমাকে ওয়াদা করে গেল, এই হলো ইনকিলাব। এটা পীর সাহেবের বক্তৃতা, আরএসের পত্রিকা নয় এটা। আর প্রথম হলো নাস্তিকদের পত্রিকা, কোন মুসলমানদের পত্রিকা নাও। এ দুটা পত্রিকা আমরা নিয়মিত রাখি। নাস্তিক কি বলে, আস্তিক কি বলে। ওর মধ্যে দুই এক সময় আহলেসটা দিয়ে আমরা কারাগারে গেলাম, তখন আমার পত্রিকা ছাপছিল, আবার সাকিবের আর্টিকেল ছাপছিল। তাহলে সব দিকে পত্রিকা বিক্রি হওয়ার দরকার। এখন কালার সাহেব কারাগারে গেছে, বহু কাটতে হবে, সব কিছু দুনিয়াবি স্বার্থের এগুলো কাজ করে। যাই হোক, মাত্র দুই মিনিট দশ সেকেন্ডে কি যে জোশ এসে গেল। জাতীয় সংসদ তাকে বলেছিলাম, যেদিন আইন ও সংসদ ভবনে কোরআন ও সহিহের ভিত্তিতে আইন রচনা হবে, সেদিন আমাদের সংগ্রাম থামবে আর কি। যা যা বলে অত সব মনসর নেই। এই যে শুরু হয়ে গেল সমস্ত জনতা, সকল বিধান, আপনাকে আল্লাহর আইনের অধীনে আল্লাহর বিধান চান, জাতীয় সংসদে আল্লাহর বিধান চান, সবাই বলছে চাই, বুঝুক আর না বলছে সব চাই বলে দিলে। তারপরে সকল বিধান বাতিল করবে। আল্লাহু আকবার। ওদিকে আসাদ গেট, ওদিকে ফার্ম গেট, এর মধ্যে তিল ধরনের জায়গা নেই। ওই দিন যারা গেছিল আমার সাথে, তারাকে আমার বয়সে থাকো বেশি, হাত তোলো যে থাকো, তুমি ছিলে তখন তো বাচ্চা ছিলে নিশ্চয়ই। তখন যুবকদের তেজ করে বাবা, সেই তেজস্বী যুবক আজকে আব্দুর রহিম আজকে কারাগারে বসে আছে। অন্যায়, অন্যায়, সম্পূর্ণ অন্যায়। কি ধরনের বিচার ব্যবস্থা দেশে চলছে, সম্পূর্ণ অন্যায় ব্যবস্থা কারাগারে। কি বলে মৃত্যুদণ্ডে আসামি করা হয়েছে তাকে, কারায় ঢুকলো আর বেরোনোর নাম নাই, কোন বিচার নাই, চললো চললো। এইভাবে যুব সংঘ এগিয়ে এসেছে। এটা আল্লাহর সম্পূর্ণ গায়েবী মদত, সকল বিধান বাতিল করে গায়েবী মদত এসেছে যুব সংঘের সভাপতির মুখ দিয়ে। এটা তোমাদের সবারই ভাষা কিনা তাই বলো। বাংলার ঘরে ঘরে, কর্নারে কর্নারে, গ্রামে গঞ্জে বন্দরে সর্বত্র এই আওয়াজ আসবে ছোট বাচ্চাদের মুখ দিয়ে, সকল বিধান বাতিল করো, ওই বিধান কায়েম করো। যখন সেইভাবে বলতে থাকবে, আস্তে আস্তে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। একদিন বাংলার আকাশে বাতাসে সর্বত্র, এমনকি যা বঙ্গভবনও এই বিধানেই প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। এবার শুনে রাখো, যুব যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্য শেষে কি বলা আছে? সমাজে সার্বিক সংস্কার সাধনের মাধ্যমে সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য আছে না? এই রাজনৈতিকটা একদল ইসলামী দল আগে রাজনৈতিক বলে, পরে সামাজিক আগে হাতে ক্ষমতা নিয়ে নেই, এক হুকুমে সব নামাজ পড়াই ফেলল, এইসব চলবে না। আমার অভিজ্ঞতায় বলে যে সমাজ যদি পরিবর্তন না হয় রাজনীতি পরিবর্তন হবে না। আর যদি আমার রাজনীতিতে ক্ষণিকের জন্য পাঁচ বছর বা তিন বছর বা চার বছর এই তো, আর রাজনীতি চলে বিদেশের ইঙ্গিতে, দেশের ভোটে কোনো রাজনীতি হয় না। যারা ক্ষমতা বসে আছে ইন্ডিয়া আর কি বলে ওই আমেরিকা, রাশিয়া, এদের এই ত্রিশঙ্কু অবস্থার মধ্যে আমাদের নেত্রী অনেক কষ্টে কোনো মতে দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছেন, ওটুকু আছে কেবল আল্লাহর রহমতে। কোন সরকার এদেশে স্বাধীন নয়, সব সরকারই গোলাম গোলাম গোলাম। স্বাধীন হতে গেলেই কলিজা লাগে। ওই স্বাধীন কথা বলতে গিয়ে শেখ মুজিবকে ধ্বংস করেছে সপরিবারে, জিয়াউর রহমানকে ধ্বংস করেছে সপরিবারে, ওই শয়তানদের ইশারায়। যারা চেষ্টা করেছিল তাদের মধ্যে কথা তারা বলবেই, তারা বলে নাই, আর সেই জন্য হলো অপরাধ। সেই অপরাধের শাস্তি হলো সপরিবার ধ্বংস। এগুলো ইতিহাস না জানলে হবে, অত সহজ না। কোনো রাষ্ট্রনেতা সামান্য সামান্য কারণে নিহত হয় না। পাকিস্তানের জিয়াউল হক যখন বলল এদেশে ইসলামী হুকুমত কায়েম করব, ভুট্টো যখন বলল খ্রিস্টানদের হাতে বোমা থাকবে, মুসলমানদের হাতে বোমা থাকবে না, তাই কি হয় ইসলামিক বোমা হবে, এই যে বলল, তবে কিসিঞ্জার এসে বলল ভুট্টো তুমি এটা উইথড্র করো। ভুট্টো হলো কোশ্চিনকালে তো হতে পারে না, মুসলমানদের হাতে অবশ্যই বোমা থাকতে হবে। আচ্ছা তুমি দেখতে পাবে। কিসিঞ্জার মূলত মাত্র কয়দিন আগে, তাই না, একশো বছর বয়সে সারা ওয়ার্ল্ডের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পরবর্তী কিসিঞ্জার নাম হল। বুঝছো আব্দুল্লাহ উবাই কে ছিল জানো তো? এত বুদ্ধি ওর মধ্যে, হেদায়েত কোনো নূর ঢোকে না জীবনে, খালি পেঁয়াজ দিয়ে দিয়ে রাষ্ট্রনেতাদেরকে ঘুরায়। তারপর দেখা গেল বেশ কিছুদিন পরে হঠাৎ যখন তিনি সাতক্ষীরা গেলেন, এইটার পক্ষে জনমাস আমার আমরা ওকে বলতাম গিবতী সফর। গিবতী সফরে সাতক্ষীরা গেল এগারোই সেপ্টেম্বরে, বৃহস্পতিবার গেলেন। সেখানে আমাদের সবচেয়ে জনপ্রিয় বক্তা তৎকালীন আবু তাহের বর্ধমানী এবং নির্বাচিত নতুন সেক্রেটারি আব্দুল অধ্যাপক আব্দুল গনি। আব্দুল গনি নিজে জামাত ইসলাম করে, আর আবু তাহের বর্ধমান তো বুঝতে পারেন কেমন বক্তা, গজদন্ত, কাফেলা চলবে, এরকম টিটকারি করে গিয়ে আরাফাতের সম্পাদকে লিখত। অথচ একবার চিন্তা করতো না যে বর্ধমান সাহেবকে সম্পাদকনা দায়িত্ব দেওয়ার জন্য আমি আর আব্দুল মতিন সালাফি ছিলাম প্রস্তাবক, এবং আব্দুল মতিন সালাফির বাড়িতে যাত্রাতে ভাত এনে ওনাকে খাওয়াতাম বংশালে।
আটশো টাকা যুব সংঘ ছেলে তো খেপে গেছে, বললাম তো একটু আগে। মাসুদ বিন ইসহাকের নেতৃত্বে বারোটা হুন্ডা নিয়ে সামনে ফ্ল্যাগ আহলে যুব সংঘ ওই ওই গাড়ির পিছিয়ে পিছিয়ে চলে আসছে সাতক্ষীরা থেকে যশোর। এইবার যশোরে ঢুকবে, বক্সার মসজিদ আমাদেরই করা, চৌত্রিশ লক্ষ টাকা দিয়ে বক্সার মসজিদ করা আমার। সেখানে ঢুকবে, সামনে বিশাল ব্যানার আহলে হাদিস যুব সংঘ জিন্দাবাদ। সর্বনাশ, এর নিচেতে যাওয়া যাবে না। জমিয়তের নেতা যুব সংঘের ব্যানারের তল দিয়ে যাবে, এটা হতেই পারে না। অহংকারে স্ফীত হয়ে একেবারে দাঁড়িয়ে থাকলো, এরকম নয় না। এইবারে যুব সংঘ তো যুব সংঘ সভাপতি শহর শাখার কি নাম আবুল খায়ের, আর ওর বাপ সহকার, এটা কি দুর্গা পুজোর ব্যানার? ঢুকবে না মানে ঢোকায়, এক ধমক দিয়ে সব ভয় তাতে ঢুকবে। এই হলো যুব সংঘ, অত সহজ আসে নাই। এবার ভাত খাওয়া খাতে দেওয়ার লোক তো কেউ নেই যশোর শহরে, ভাত খাইতে দেবে কেটা? ওই আবুল খায়ের বাড়িতে খাওয়া দাওয়া, ওরা সব যে গাড়িটা আমরা কিনে দিয়েছিলাম, আমি আর মদন সাহেব খলিল হাবাসার গাড়ি, চার সাড়ে চার লক্ষ টাকা দিয়ে, সে গাড়িটা আমরা তো আর পাগল, আমরা আমরা নেতার আনুগত্য করতে গিয়ে এমন করে যুব সংঘের কাছে না রেখে ওনাকে দিয়ে দিয়েছি। সেদিন যখন আমরা অ্যারেস্ট হলাম, বাকাল মাদ্রাসা থেকে পনেরোটা ছাত্র যারা বেরিয়েছিল আমাদের মুক্তির দাবি নিয়ে, রাতের বেলায় পোস্টার মেরেছিল। সকালবেলা ফজরের সময় উঠে আমাদের আলতাফ এমপিকে, ইসলামপন্থী এমপি, কারা তো বুঝতে পারছেন তো, হুজুর আপনি যে বলেছিলেন তোমাদের সব সহযোগিতা করব, তো এই যে সব রাত্রিবেলা আমাদের ছেলেরা পোস্টার মারছিল আমি সব দাবিতে, মুক্তির দাবিতে, সবাই পনেরো জনকে ধরে নিয়ে গেছে, তা আপনি একটু বলে দেন, হ্যাঁ তোমার একাত্তর সালে যেমন তোমরা ছিলে, আমাদের অবস্থা একাত্তর সালে যেমন ছিল তোমাদের অবস্থা এখন তেমনি হবে। মানে একাত্তর সালে আমরা স্বাধীনতার বিরোধিতা করেছিল না, সেটা বলতে একাত্তর সালে আমাদের অবস্থা যেমন ছিল এখন তোমাদের অবস্থা সেরকমই হবে। অথচ তার দুদিন আগে বলে আসলো যে তোমাদের সব রকম সহযোগিতা করব। যখন দেখলো যে এরা তো আসলে আমাদের কথা শুনছে না, এই উল্টে গেল সঙ্গে। তাহলে কি হলো? তাহলে শুরু থেকেই বাধা বিঘ্ন চলছে না, পদে পদে এই বাধা মোকাবেলা করতে হয় ঘরের লোক দিয়ে, সকল রাফাদানিরাই এগুলি বাধা দিয়েছে। তো রাফাদানির সাথে হাত যারা নিচে বাঁধে তারা কি আমাদের ক্ষতি করবে নাকি? তারা করবে না। হানাফি শাফি দ্বন্দ্ব আর শিয়া দ্বন্দ্বে আব্বাসীয় খেলাফত ধ্বংস হয়েছে। এক সময় একচল্লিশ লক্ষ মানুষ নিহত হয়েছে, তাদের পচা গন্ধে আশপাশ কয়েকটা দেশ আরো মানুষ মরেছে। এই হানাফি শাফি দ্বন্দ্ব, জোলা চাষা দ্বন্দ্ব, কৃষক প্রজা দ্বন্দ্ব, এই সমস্ত দ্বন্দ্বের বিরুদ্ধে একমাত্র বক্তব্য হলে এই, চলো সবাই সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এটা মেনে নাও, সব ঠিক হয়ে যাবে।
প্রতিটি পদে পদে সংস্কারের চিন্তা যদি আমার আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কখনোই এগোতে পারবেন না। আর সংস্কার যারা করে তাদের প্রতি পদে পদে বাধা আসবে, এটা মোকাবেলায় বিশ্বাস নিয়েই আপনাকে পা ফেলতে হবে। সংস্কার করবে, এগিয়ে যাবেন, পিছিয়ে যাবেন না। দুর্বলতা দেখানো, বিশেষ বিশেষ করে তো লাফালি করো না, বিশেষ বিশেষ ভালো মানে গোলামির চাকরি, ইয়া ইয়া সরকার ইয়া সরকার ইয়া সরকার, সরকার শুধু মানে মানে সরকার সঙ্গে সরকার ছেলে, সরকারের নাতি বউ, সব ছবি উঠবে পাঁচ সাতটা, এই সবাইকে এই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে, এইসব করে যুব সমাজ ছেলে চাকরি করতে পারবে না। এই জন্য বলি যুব সমাজ ছেলে কোনো সরকারি চাকরি করতে পারবে না। তুই যতই বিসিএস বলো ফেসিএস বলো, তো রুজির মালিক আল্লাহ, স্বাধীন ব্যবসা করো, ছাড়ো সব। কুমিল্লা ক্যান্টনমেন্টে আমাদের এক ছেলে মেজর র্যাঙ্কের সালাদ পড়তে দাঁড়িয়েছে, পায়ে পা লাগিয়েছে, মেজর সাহেব পায়ে পা লেগেছে, ওরে খুব বেঁধে গেছে, হ্যাঁ আবার পায়ে পা দিল, এত বেয়াদব। তো বলি স্যার এটা তো হাদিসে রয়েছে, রাখো তোর হাদিসটা, আর পায়ে পা দিল সেই বল। ও ওখান থেকে ফোন করেছে, তো মোবাইলে চালু হয়ে গেছে। তো স্যার আমাকে এরকম বলছে, আমাকে বরখাস্ত করবে, তা আমি কী করবো এখন? তুমি আল্লাহর বিধান পালনের জন্য দৃঢ়ভাবে কায়েম থাকো, আল্লাহ তোমাকে গায়েবী মদত করবেন। বাস পরদিন তো চাকরি গেল, চলে আসলো, বাড়ি হলো, বাড়ি হলো কোথাও জিনে দাও, আমার সঙ্গে আর সাক্ষাৎ নেই। চার বছর পরে একদিন ফোন করছে, স্যার আপনি বলছেন তুমি আল্লাহর বিধানের উপরে থাকো, দেখবো আল্লাহ তোমাকে সম্মানিত করবেন। আমি বাড়ি এসে মুদিখানার দোকান দিলাম, সেই মুদিখানার দোকান চালাচ্ছি চার বছর। এখন চিঠি আসছে তোমার চাকরি শুরু থেকে এই পর্যন্ত বহাল হয়েছে, পুরো বোনাসটা সব তুমি পাবা। আমি যুব সঙ্গে ফান্ডে টাকা পাঠাও, তো পাঠাইছি, কথা মনে হলো। যদি সেদিন তাকে আমি না বলতাম ছাড়াও সমস্ত মেজর মেজর, কিসের মেজর, তিন পয়সার মেজর, একটু যদি তিনবার এখানে চারবার বমি হলে মেজরগিরি শেষ। ওরাও কি ও লেফট রাইট সব আউট হয়ে যায়। দিনাজপুর এ কি বলে চিটাগাং গেছি, যুব সমাজ ছেলেরা ওরা সবাই, একজন আছে আর্মিতে, বাড়ি রাজশাহী, ও রাত্রিবেলা আমার সাথে দেখা করতে আসছে, বলছে স্যার কালকে একটা কাণ্ড হয়েছে। কি? বলে এই যে লেফট রাইট করতে হয়, আমি তো হাফ প্যান্ট পরি না, তা আমি তো কী করবো? আমি তো হাফ প্যান্ট কেন পরবা? তো ওইটা হুকুম তো, হাফ প্যান্ট উরু দেখাবা কোন কোন আইন এটা? তুমি লেফট রাইট করো, হুট পাটা করো, সমস্যা কি আছে? তো তুমি খুলতে হবে কেন? তো জানি না স্যার এটা আইন, তুমি আজকে যাও পায়জামা পরে দেখি কি করে। ঠিকই পায়জামা পরে গেছে, আরে বাপরে বাপ, সামনে এসে সে মেজাজ কি কোন র্যাঙ্ক বলতে পারবো না, এমন ধমক দিয়েছে, এই তুই পায়জামা বললি কেন? এটা তো আল্লাহর বিধান, বুড়িটা ওর তো লজ্জা। তোর কে বলল রে? আমার স্যার বলি। কে তো স্যার? আমার কথা বলি। ও তুমি ওই দলে চলে গেছো। হ্যাঁ, এইবার সবার উদ্দেশ্যে এমন তীব্র ভাষায় বক্তৃতা উনি করলেন, তোরা কিসের আর্মি, তোর সাহস নেই, ভীতু কাপুরুষের দল, এতদিন তোরা কেন বলিসনি যে আমরা পায়জামা পরে এই লেফট রাইট করবো? যা আজ থেকে সবাই স্বাধীন, পাঁচ পায়জামা পরে আসবে কাল থেকে। এই হলো বিপ্লবী যুব সংঘ। একজনে পুরো আর্মিকে চেঞ্জ করে দিয়ে ফেলেছে। পিছন থেকে আমি কথা বলেছি বটে, কিন্তু এমনভাবে বলেছি যে ওর ভিতরে এমন তেজ এসে গেছে, ওতেই শেষ। আর তাতেই পুরো আর্মি পরিবর্তন হয়ে গেল। কোনো আপোষ করা চলবে না। আজ না আস্থা কানে কানে বললে হবে না, তাহলে বুঝবেন কানে কানে বলা বলি কাজ নাই, ডাইরেক্ট বলতে হয় হিদায়ত হবে, নাহলে জাহান্নামে যাবো। আর কি, আল্লাহর বিধান আগে পায়ে পায়ে মিলাতে হবে। এটা সুন্নত, একটা সুন্নত পালন করতে গিয়ে একটা বেদাত দূর হয়, এটা কি সবচেয়ে বড় জিনিস নয়? ও তখনই যদি আমি মরে যেতাম ইনশাল্লাহ আমি জান্নাতে চলে যেতাম। আল্লাহ জানে যে কে কাজটা করলে পিছন থেকে, সব তো আল্লাহ জানে। হ্যাঁ, আমাকে যখন কারাগারে দিল, আমাকে বলছে আপনি আমার ভাগিনা আছে সদর, তো ওর বাড়ি উঠতাম তো, ওকেও কারাগারে দিয়ে দিয়েছে। কিন্তু বার ও কি দোষ? বলে এখানে গেল আসতে বলে তোমার এই শাস্তি হয়েছে, কোশ্চেন করছে। সেখানে আমরা জঙ্গি ট্রেনিং দিতে যেতাম না, তোমরা যে কাজ করলে শাস্তি পাবা। আলহামদুলিল্লাহ সদরুর গায়ে একটা টাচ করতে পারে নাই। আমি নুর নুর ইসলাম সাক্ষী সামনে থাকতো, আমার তো দোয়া করতাম আল্লাহ মুসা আলাইহিস সালাম যেমন হারুন যেন দোয়া করেছিলেন ওই দোয়াটাই করতাম, আল্লাহ আল্লাহ মাফতা বানি ও বানা আখি, হযরত মুসা দোয়া করতে কোরআন আছে। আর আমি বলতাম কি, আল্লাহ মাফতা বানি ও বানা ইবনি উখতি, আল্লাহ তুমি আমার মধ্যে আমার ভাগিদার মধ্যে ফয়সালা করে দাও। ও বলছে একবার মারতে আসছিল, হঠাৎ হাত ঠান্ডা হয়ে গেল, বলে ঠিক মামুর দোয়া কাজে লেগেছে, আমার কিচ্ছু হয়নি। বুঝলে, যদি আল্লাহকে ডাকা যায় আল্লাহ শুনবে না মানে শুনবেই ইনশাআল্লাহ। আর এটা এই এই হিম্মত তোমরা অর্জন করো। যুবসংঘ যেখানে যাবে সংস্থা সেখানে যাবে। বিয়ে পড়তে গেছো বিয়ে বাড়ি ধরে মেলা কিছু যার দরজা ধরে না, আমাকে দিয়েছে বিয়ের সময় বাপ এক গাদা কী সব দেয় না, রং টং কী সব, এই এসব কেন রে? তাহলে এইগুলো আমরা পড়তে হলুদ মুনস গা দিয়ে কেন হলুদ বলতে তাহলে সাবান দিলে হয়ে যায়, সব ফেলে দিয়েছে। যেই যেই বিয়ে বাড়ি গল্প করি বাপরা কি জামা নিয়ে এসেছে সব ফেলে দিয়েছে, হলুদ মন কিছু মাখে না, একটু সাবান দিয়ে গোসল চলি, কি জামা এটা কিছুই মানে না। মন্ত্রীর ভাগ্নি বিয়ে করছে, মন্ত্রীর বাড়ি বিয়ে হচ্ছে, মন্ত্রী সব লজ্জা হয়ে গেছে না, এত মন্ত্রীর লজ্জা হলে তো আমার কি হলো? এই যে মেজাজ থাকতে হবে, এই সংস্থার মেজাজ থাকতে হবে, কোনো কথা নাই। ওই মন্ত্রী দেখি রাস্তা হাঁটতে বেরিয়েছে, তা আমাকে বলছে আসলে ভাই আপনি এখানে এসেছেন মোল্লা আব্দুর রহিম সাহেবের এলাকাটা, মানে জামাত ইসলামের আমির তখন উনি, এদের জামাতে ইসলাম আছে, এর ভিতরে ইসলাম নাই।
এই একটা কথা আমাকে ওই দিন বলেছে, আমি বলতেই পারেন, এই হঠাৎ করে কি মুখ দিয়ে বেরিয়ে গেল। বলছে আপনি ওই দিন যে মুডে ছিলেন, যদি ওখানে আপনি ওকে সরেই না নিতেন, আপনি একাই বলছে সাইজ করে দিতেন। আমাকে টান দিনে কোনো বেঁকে নিয়ে চলে গেল। হানিফ ভাই নিজে, হানিফ ভাই ভাই আপনি থাকতে দেবো না কেন, হাঁটেন। হানিফ ভাই মেয়র মানুষ, আর আমাকে ধরে একে পাজা গোলা করে সে কি বাইরে চলেন, এখানে আর হবে না। যারা যদি একবার বলি ফেলে বাবা সমস্ত শেষ ঘুলে যাবে না। এসব মানুষের কাছে গেলে আমরা একটা চূড়ান্ত জীবন্ত আতঙ্কের মতো হয়ে যেতাম। ঢাকার বংশাল এটাকে আহলেসের গাদা না, সেখানে আমি তো পাঁচশো আটত্রিশ নম্বর রুমে থাকতাম। কোথায়? ঢাকা মহসিন হলে। মিলাদের শবে বরাতের বিরুদ্ধে লিখেছি, তাহার কি বলেন আরাফাতে সে পত্রিকা দিয়ে আসছি স্যারের বাসায়, ডক্টর মোস্তাফিজুর রহমান স্যারের বাসায়। আর ওটা আমার নিজের লেখা না, শেখ বিন বাজের একটা লেখার অনুবাদ। তো এইবারে স্যারের বাসায় দিয়ে আসলাম, স্যার পরদিন আসলে আমাদের হলেই প্রধান অতিথি হয়ে ওই শবে বরাতের পক্ষে ফজিলত বয়ান করার জন্য। তো রাতেরবেলা যে আমি এই কাজ করে আসছি, স্যার তো জানে না। স্যার বাসায় গিয়ে দেখে এটা খুলি পড়লো, রে গালেবের অনুবাদ পড়লো, আমার খুব ভালোবাসতেন। পড়ে বলছে ও তো ওষুধ দিয়ে গেছে, এখন কি করা যাবে? আমি বলছি যাচ্ছে ফজিলত বয়ান করতে, ফজিলত বয়ান করা হবে না, কথা বুঝলেন না। সকালবেলা চলে গেছে, সন্ধ্যেবেলা চলে গেছে, গিয়ে দেখে আমি নাই। দিছে এমন ভাষণ, ইমাম সাহেবটা সব ছিল, তারা তোকে পক্ষে ভাষণ দিয়েছে, কিন্তু আর ফজিলতের বয়ান হলো না। এমনভাবে কঠোর ভূমিকা উনি নিলেন, সমস্ত ছেলেমেয়েদের নতুন নতুন জায়নামাজ আসছিল সবগুলোকে বের করে দিয়ে তারা তালা দিয়ে চলে আসছে। পরদিন সকালে আমি গেছি, গালে তুমি কালকে ছিলে না কেন? স্যার আহলের ছেলেরা কখনোই বেদাতের মজলিসেও ঢোকে না। না, এইখানে তোমাদের সঙ্গে আমাদের পার্থক্য। খুব খুশি। পরদিন বিশ্ববিদ্যালয় মিলাদ হবে, মানে শবে বরাত, সেই অনুষ্ঠানে গিয়েছেন আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তখন চেয়ারম্যানের উস্তাদ ডক্টর ইসহাক সাহেব, যিনি ইবনে তাইমিয়ার উপরে পিএইচডি ডিগ্রিধারী ডক্টর সিরাজুল হক সাহেবেরও ছাত্র, এরা সব বসে আছে। আর ইসহাক সাহেব তোতলা মানুষ, তবলিগ জামাতের আমির, মানে বিশ্ব দেশের শ্রেষ্ঠ আমির। উনি উঠে তোতলা তোতলা ভাব নিয়ে অনেক কথা বললেন, শবে বরাত না করলেন। ওই যে সুরত ওখানে একটা বললো ইনানজাল্লাহ ফি লাইলাতিন মুবারাকাতিন, এইটা বলে দিল শবে বরাতের পক্ষে লম্বা বক্তৃতা। লম্বা তো বলতে পারেন, তোতলা তো এক কথা পাঁচবার বলে। যাই হোক, তারপরে মোস্তাফিজ স্যারকে ভিসি সাহেব বলছেন আপনি কিছু বলেন। উনি উঠে শবে বরাতের বিপক্ষে যা বলা সব বলে দিয়েছে। ও তো রাগের চোটে, হ্যাঁ হ্যাঁ মোস্তাফিজ মোস্তাফিজ কি জানে, ও কি জানে, ও কি জানে শুরু করে, ছাত্র তো। এবার ভিসি সাহেব বলছে আমি আজকে বুঝলাম সারা বছরের বাজেট প্রতিবারে ছয়বারে ছয়বারে তো বাজেট হয়, এই জিনিসটা ধোকাবাজ।
সরকার যদি পাঁচ বছরের বাজেট একবারে করতে পারে, তা আল্লাহ কি পারে না? যুক্তির মাথা ঢুকে গেছে না। যখন আমরা আল্লাহর মায়ের গর্ভে ছিলাম তখনই চারটা জিনিস লিখিত হয়ে গেছে, বাজেট সেখানে শেষ, নতুন করে বাজেট হবে না। আমি বলছি আজকে যতদিন আমি এখানে ভাইস চ্যান্সেলর থাকবো, বিশ্ববিদ্যালয়ে পয়সা খরচ করে আর কখনোই শবে বরাত অনুষ্ঠান বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। সমস্ত লোক মেনে নিল। সাধারণ সাধারণ টিচার যারা, তারা যারা যুক্তিবাদী, তারা কেউ কেউ তকবির দিয়ে উঠলো, ঠিক হয়েছে, আজকে থেকে বেঁচে গেলাম আমরা, এই সবাই হালুয়া খাওয়ার গজব থেকে বেঁচে গেলাম। উৎস কে বলে? পিছন থেকে কিন্তু কলকাতা আমাদের নাড়তে হয়েছে। স্যার বলছে, গালেব তুমি তো আমাকে চাবি দিয়ে দিলে, কাজটা আমি করে দিলাম, আলহামদুলিল্লাহ আপনাকে পূর্ণ যাজা দান করবে, কারণ আমি তো ছাত্র, ওইখানে তো আমি যেতে পারি না, তো আপনার যেতে হবে। এইভাবে বিশ্ববিদ্যালয়ে সর্বত্র কলেজের লাইফে যেখানে আমরা গেছি সেখানেই সংস্কার হয়েছে। একুশে ফেব্রুয়ারি হবে, আগে বলছে জুতো খুলতে হবে। উনিশশো বাহাত্তর সালে জুতো খোলা, এখনকার জুতো খোলা কি এক? কেন জুতো খুলতে হবে? রাস্তায় একুশে ফেব্রুয়ারি জানেন না? তাই এই এই ময়দানের বাইরে তুমি কি করো, আর কথা বললা, চলো তোমার বাবার দোকানে যাবো। ওর বাবা ওষুধের দোকান আছে রাস্তার অপোজিটে, সেখানে যেয়ে বলে দেখি তো, এই চাচা ওদের পায়ের তলায় স্যান্ডেল কেন? কেন সমস্যা কি? যে আপনার ছেলে আমার বলছে জুতো খুলতে, এই কি বলেছিস? হ্যাঁ বন্ধ কর, সব বলতে হবে না। সেই সময় এটা বলা একা একা তোর যুব সংঘ ছিল না, এত সহজ মনে করো না, এখন তো সব ইজি হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রে বৈপ্লবিক পদক্ষেপ তোমাদের রাখতে হবে, পারবে? এখন তোমাদের সব সাবজেক্টে বই হয়ে গেছে না? এই যে বলা হলো ইয়ে কথা, অর্থনৈতিক কথা খুব বলা হলো, এখানে মৌলিক তিনটে পার্থক্য আছে। সমস্ত রক্ত, সমস্ত পুঁজি নিজের পকেটে জমা হয়, আর গরিবরা মজুররা কিছু কিছু পায়, এজন্য যাতে ওরা আর বেশি বেশি করে আমাদের কাজটা করে দেয়, ইন্ডিভিজুয়াল লাভ। আর স্টেট ক্যাপিটাল কি, সমস্ত পুঁজি সব সরকারের ওখানে জমা হবে, তোমার পকেটে কিছুই থাকবে না। এটা হলো সমাজতন্ত্রের পুঁজিবাদ। এরপরে ইসলামের কথা আমরা তোমার শুনালাম, তু খাজমন আগ্নিয়াহিম তোরাত দিলে ফকরাহিম, ধনীদের কাছ থেকে নাও, গরিবদের মধ্যে বিতরণ করো, রেখে দিও না। এই হাদিস যখন এসে গেল তখন আসলে ইসলামিক ইকুইটি, ইকুয়ালিটি নয় ইকুইটি, ইসলামিক ন্যায় বিচার ভিত্তিক অর্থনীতি। একটা হলো পুঁজিবাদী অর্থনীতি ব্যক্তিভিত্তিক, একটা রাষ্ট্রীয় অর্থনীতি ব্যক্তির পকেটে কিছুই থাকবে না। To each according to his need, promised according to work, যে যতটুকু কাজ করবা ততটুকু পাবা, আর যতটুকু তোমার পেটে খাওয়ার দরকার ততটুকু রুটি খাবা, রুটি নিতে লাইন দিতে হতো। এইসব থিওরি আমরা ছোটবেলায় পড়তাম খুব ভালো করে, এই জন্য এখনো বুঝতে হতে পারে।
এটা একটাও চলবে না। আমার যখন গায়ে বল আছে তখন আমি খাটনি দিচ্ছি, ওয়ার্ক দিচ্ছি, তার আমার একটা রুটি দিচ্ছ। আমার বুড়া বাপটা পড়ে আছে, সে তো ওয়ার্ক করতে পারে না, সে কী খাবে? আমার বুড়া মাটা আছে ঘরে, সে ওয়ার্ক নাই, কী খাবে? আমার ছোটো বাচ্চাটা বাড়ি, সে কী খাবে? এই প্রশ্নের পর প্রশ্ন ভিতরে জাগতো, উত্তর দেবে কে? সমস্ত টিচার তো এগুলি পড়ায় ক্লাসে। শেষে এইটা আমরা যখন পেলাম, এর ব্যাখ্যা হলো কি, হযরত মুআজ বিন জাবালকে আল্লাহ রসুল তাকে পাঠিয়েছিলেন ইয়ামনে। উনি যাওয়ার সময় বলে দিলেন, তুমি এইটা করো, এইটা করো, তুমি ধনীদের কাছে নাও, গরিবদের বিতরণ করো। উনি যে তাই করলেন, ফলে আর ফকির নেই, সব হয়ে গেল। এক এক বছর দ্বিতীয় বছর গেল, আল্লাহ রসুল মারা গেলেন। ওমর খলিফার পরে, আবু বকরের পরে খলিফা হলেন ওমর। তখন তিনি কি করলেন, দেশে কোনো গরিব যেহেতু নাই, তখন উদ্বৃত্ত যাই ছিল উনি সব পাঠিয়ে দিলেন রাজধানী মদিনায়। ওমর বললেন, তোমাকে কি আমি পাঠিয়েছি খাজনা আদায় করার জন্য? যা পাও সব ওখানেই বিতরণ করো। বলছে, যদি থাকতো কোনো হকদার তাহলে এখানেই বিতরণ করতে হবে, হকদার যা নাই। পরের বছর দুই তৃতীয়াংশ পাঠিয়ে দিলেন মদিনায়। আবার ওমর ধমক দিল, তুমি কিছু কিছু টাকা জমাই রাখার জন্য, টাকা জমাই রাখার জন্য তো আমরা আসি নাই মুসলমানরা। হুমাজাতিল লোমাজাতিল নিল্লাজি জামা মালা ওয়া আদ্দাদা, আমরা কি টাকা গণনা করার জন্য এসছে দুনিয়াতে? মানুষকে দিয়ে দাও। হে খলিফা, যদি থাকতো এখানে হকদার আমরা দিতাম, বাধ্য রাখবো কোথায়? দিল পাঠিয়ে। পরের বছর টোটালি যা ছিল সম্পূর্ণটাই রাজধানী পাঠিয়ে দিল। এই হলো ইসলামী অর্থনীতি। যে হকদার সে পাবে, যে হকদার না সে নেবে না। আপনার আপনি জাকাত দাতা, আপনি জাকাত খাবেন নাকি? আপনি জমাই রাখবেন, দিতে হবে আপনাকে, পাবে কে? গরিবরা পাবে না। ফলে ইসলামের ইতিহাসে ইসলামী খেলাফতে কোথাও কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। পরবর্তীকালে যখন এই পুঁজিবাদী খলিফারা ক্ষমতা আসলো, আবার এটা ব্যাক করলো, করে আস্তে আস্তে হওয়াটা হলো, যেটা আপনারা বলে শেষ। ধর্মীয় ক্ষেত্রে তারা আনলো হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। রাজনৈতিক ক্ষেত্রে তারা আনলো ওই শিয়া সুন্নি মারামারি, আর অর্থনৈতিক ক্ষেত্রে তারা আনলো এই সমস্ত ওই ধনী গরিবের বৈষম্য। ইসলামের এই খেলাফতের রাশেদার আমলে যে বৈষম্যহীন ব্যবস্থা ছিল সব শেষ করে দিল। আজকে আবার সেই যুগ এসেছে, ওই মুয়াজ বিন জাবালের আমলে যে নিয়ম ছিল ওই ভিত্তি ইসলামিক ইকুইটির ভিত্তিতে, ইসলামী সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে অর্থনীতি কায়েম করলে বাংলাদেশে গরিবই উদ্ধার হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে গরিব মানুষ বলে কেউ আর থাকবে না। যতক্ষণ পর্যন্ত এদেশ কোরআন হাদিসের বিধান অনুযায়ী না চলবে ততদিন পর্যন্ত যত ইচ্ছা করা রাজনৈতিক নেতারা, তোমরাই হলে সুবিধাবাদী, তোমরাই হলে সুদখোর, তোমরাই ঘুষখোর, তোমরা হলে দেশের সমস্ত সম্পদ লুটেরা। এই লুটেরাদের দিয়ে কসিঙ্গা লুটপাট বন্ধ হয় না।
আর আহলে যুব সমাজ যদি ক্ষমতা যায়, লুটেরা সবার আগে কারাগারে ঢুকবে, একটা বাইরে থাকবে না, সবগুলো ঢুকাই দেবে। এত সহজ না। তোমরা লুটপাট করবা আর তুমি রবাদান করবা, এটা দিয়ে চলবে না। রবাদান কখনো জান্নাতে নেবে না। আমি হারাম খোরের জন্য জান্নাত হারাম। লা ইয়াদখুল জান্নাতা জাসাদুন গুজ্জা বিল হারাম, হারাম খোরের দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না, করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের অর্থনীতি, রাজনীতি সব কিছু বোঝার তৌফিক দান করুন, সার্বিকভাবে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন, আমিন। এই যে দশ হাদিস সিরিজ বেরিয়েছে, তাহরিকের শুরু থেকে যত দর্শ ছিল সাতান্নটা দর্শ সতেরোটা বই আকারে বেরিয়ে গেছে, বাকি চল্লিশটা দর্শ আমরা এখানে জমা করে দিয়ে দিয়েছি। বইটা দেখতে ভালো লাগছে না? আমার মনে হয় এ কারো বাদ দেওয়া যাবে না। যদি তো ব্যাগে থাকে, কোন জায়গায় তুমি গেলে এখানে পরিবেশটা কিরকম দেখে নিলে, পরিবেশ অনুযায়ী দশটা দিয়ে দিলে একটা দারুণ বক্তৃতা তোর হয়ে গেল, সহজ না? এই এই স্মারকগ্রন্থ দুই বের করেছে আজকে, এটা ছোট হয়ে গেছে, এবারে ওইরকম হওয়া ভালো ছিল। তবে এর মধ্যেও সাক্ষাৎকারটা সব অনেক কিছু আছে, অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমরা খুঁজে পাবে। আমার যে সাক্ষাৎকারটা আছে অনেক কিছু অভিজ্ঞতা তার তোমরা খুঁজে পাবা, ইনশাল্লাহ অনেক উপকার হবে, এটা তোমরা নেওয়ার চেষ্টা করো। আর সংগঠন সিরিজ বেরোচ্ছে, ওটা না, এইটা এইটা আরো ছোট হয়ে গেছে। ছোট চাই আমি সেটা ওই ওই বড় হওয়া দরকার ছিল, ওর মোটা করো, দশ হাজার সিরিজের মতো ওরকম বড় করলে একটু মোটা তাজা দেখতে ভালো লাগে। এই ছোটো ছোটো বই কেউ কেন, তবে ছোটো ছোটো বই আছে না অনেকগুলো, এইগুলো যদি এক জায়গা করে একটু মোটা করা যায়, আপনার কাছে যদি সেগুলো থাকে, সুযোগ মতো আপনি বক্তৃতা করলে ভালো না সেটা। এটা সংগঠন সিরিজ, এটা ইনশাল্লাহ বড় হোক, আমি দাবি করি প্রকাশকদের কাছে একটু মোটা তাজা করো, কাছে নিজের সুবিধা হয়, অনেকগুলো যেন জিনিস এখানে এক জায়গায় পাওয়া যায়। এই যে গ্রাহক এজেন্ট ফর্ম দিয়েছেন আপনাদের কাছে, আপনারা গ্রাহক এজেন্ট ফর্ম পূরণ করবেন। যদি গ্রাহক না বাড়ে তাহলে পড়বে কারা? নিজে নেবেন, অন্যকে দেওয়ার নিয়তে, বিতরণ নিয়তে করবেন। বই বিতরণ প্রকল্পে টাকা পাঠান, বই বিতরণ প্রকল্পে এই যে বই যেগুলো আমরা বিতরণ করবো, এগুলোতে একটা পচবে না, নষ্ট হবে না, যে বাড়ি থাকবে ইনশাল্লাহ বাড়ি পরিবর্তন হয়ে যাবে। আপনারা এটা নেবেন তো? এইটা সব পূরণ করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনে হকের দাওয়াত প্রসারের এবং এর মধ্যে প্রচারের এবং এর মধ্যে প্রবেশের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।